খুবই মনোযোগের সাথে শুনবেন। বাদশাহ জুলকারনাইনের কথা বলছিলাম, খিজির আলাইহিস সালামের জীবনীতে আমি যাচ্ছি, মনোযোগ দিয়েন, আমি এত দূরে যাব না। বাদশাহ জুলকারনাইন ছিলেন, তখনও মুসলমান হন নাই। এই বাদশাহ জুলকারনাইনের প্রধান উজির যিনি, তিনি হযরতে খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। খিজির কেন তাকে বলা হয়? খিজির শব্দের অর্থ হলো সবুজ শ্যামল। আল্লাহ ওনাকে একটা বৈশিষ্ট্য দিয়েছিলেন, একটা খুসুসিয়ত আল্লাহ তাকে দিয়েছিলেন। উনি যেখানে বসতেন ওইখানে মাটির ভিতরে ঘাস তরুলতা পাতা জন্ম হতো। একবার জোরে বলা যাবে কি মারহাবা? উনি সবসময় সবুজ পোশাকটাকে পরে ব্যবহার করতেন, বেশি সবুজ চাদর উনি ব্যবহার করতেন। আর উনি কোনো সাদা চামড়ার মধ্যে নামাজেও দাঁড়ায় গেলে সাদা যায় নামাজে দাঁড়িয়ে গেছে, কিন্তু সাদা জিনিস উনি নামাজে দাঁড়াইলে সবুজ হয়ে যাইত। এই জন্য ওনাকে খিজির বলা হয়। খিজির মানে সবুজ শ্যামল। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এগুলি আল্লাহর একটা কুদরত, বুঝে যাবেন। বাদশা জুলকারনাইন তিনি সফর করতে করতে পৃথিবীর একটা দুর্ভেদ্য জায়গা গেলেন, যা আজও বিজ্ঞানের পক্ষে সেখানে যাওয়া সম্ভব হয় নাই। কথা বুঝে যাবেন। তিনি সারা পৃথিবীর বাদশা, সূর্য অস্ত যাওয়ার সমুদ্রের কিনারা পর্যন্ত গেছেন। সূর্য উদয়ের যেখান থেকে সূর্য ওঠা শুরু, সমুদ্রের সেই শেষ সীমা পর্যন্ত উনি গেছেন। তিনি পৃথিবীর এমন একটা জায়গা গেলেন যেখানে ইয়াজুজ মাজুজের বসবাস। বলে হুজুর ইয়াজুজ মাজুজ কারা? ইয়াজুজ মাজুজ হলো মানব জাতির একটা অংশ। নূহ আলাইহিস সালামের তিনটা বেটা, চারটে বেটা, হাম, সাম, ইয়াফেস, কেনান। অ্যাটেনশন, হাম, সাম, ইয়াফেস, কেনান। হযরত নূহ নবীর চারটে বেটা আছে, হাম, সাম, ইয়াফেস এবং কেনান। কেনান তো কাফের হয়ে মহাপ্লাবনে ডুবে মারা গেল। তিনটা বেটা তার বেঁচে আলো, হাম, সাম, ইয়াফেস। ইয়াফেসের বংশধর হলো আপনার ইয়াজুজ মাজুজ। মনোযোগ দিবেন, ইয়াফেসের বংশধর হলো ইয়াজুজ মাজুজ। আমাদের উচ্চতা যেমন 3.5 হাত, কিন্তু ইয়াজুজ মাজুজের উচ্চতা 3.5 হাত না, তারা 120 হাত করে লম্বা। জোরে বলবেন কি সুবহানাল্লাহ। তাদের চেহারা খুব মারাত্মক বিকট এবং পৃথিবীতে সবচেয়ে উগ্রপন্থী মানব জাতি তারা ইয়াজুজ মাজুজ। তাদের চুলগুলি হবে লাল লাল, চুলগুলি লাল লাল, সুঠাম দেহের হবে, তারা বিরাট বড় শক্তিশালী। এই ইয়াজুজ মাজুজ তারা ওই যে বর্তমানে তুর্কি এবং রাশিয়া সহ ইউরোপের এই পাশ যে বরফ আচ্ছাদিত পাহাড়ি অঞ্চল, এখানে কোনো মানুষ যেতে পারে না, কোনো মানুষের বসবাসেরও জায়গা সেখানে নাই।
এই কঠিন অঞ্চলে তিনি গেলেন। যাওয়ার পরে ওই শেষ সীমানার মানুষগুলি বলল, হে বাদশাহ জুলকারনাইন, আমাদের এই পাহাড়ি অঞ্চলের ভেদ করে একটা জাতি আমাদের মাঝে এসে আমাদেরকে হত্যা করে, আমাদের বাচ্চাদেরকে মেরে নিয়ে যায়, আমাদের শস্য শ্যামল ফসল আর গবাদি পশুগুলি চুরি করে নিয়ে যায়। সেই জাতির নাম ইয়াজুজ মাজুজ। আপনি যদি বলেন তাহলে আমরা অর্থ করে দিব, আপনি এই পাহাড়ে বিরাট বড় করে আপনি প্রাচীর নির্মাণ করে দেন। বাদশা জুলকারনাইন বললেন, এ শুনে যান, বাদশা জুলকারনাইন বললেন, হে আল্লাহর বান্দারা, আমার মালিক, আমার রব সারা পৃথিবীর বাদশা আমাকে বানিয়েছে, সারা পৃথিবীর বাদশা বানিয়েছে, তোমরা আমার প্রজা, তোমাদের দুঃখে আমাকে দুঃখী থাকা, তোমাদের সুখে আমাদের সুখী থাকা আল্লাহর পক্ষ থেকে আমার উপর আল্লাহ আমানত দিয়েছে। কোন রাষ্ট্রপ্রধান, কোন নেতা, কোন ব্যক্তি, কোন ওসি, ডিসি, এসপি, পুলিশ প্রশাসন, গোয়েন্দা ডিভিশন, সেনাবাহিনী, তারা যদি চিন্তা করে আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছেন মানুষের নিরাপত্তার জন্য, পুলিশের যদি চিন্তা হয় যে আল্লাহ আমাকে এই দায়িত্বটা আমানত হিসেবে দিয়েছে, আমার দেশের মানুষের নিরাপত্তা, তার অসুবিধা, তার ওই বিপদগ্রস্ততায় তাকে সাহায্য করা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য আমানত, তাকে সাহায্য আমাকে করতে হবে। সরকার আমাকে বেতন দেয়, আমি তার কাছ থেকে কোনো ঘুষ নেব না, টাকা নেব না, আমি তাকে সাহায্য করব। পুলিশ যদি এই চিন্তা করে তাহলে আমার দেশে কোনো চোর ডাকাত থাকবে না, কোনো দুর্নীতি চলবে না। কথা কোন ঠিক কিনা? তারা যদি বলে যে হ্যাঁ এটা আল্লাহর দেওয়া দায়িত্ব, তাহলে আর কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। আমরা আমাদের যার যার অবস্থান থেকে যদি আমরা এই যার যার দায়িত্ব পালন করি, যেমন আমি, আপনারা দাওয়াত করছেন, আমি কিন্তু একটু আগে আসছি। কেন আসছি? যে আসার পরে কমিটির যারা আছে তাদের চিন্তা হলো হুজুর আসছে আসছেন, চিন্তা নেই। কারণ বক্তা যদি না আসে তাহলে কমিটির এই হার্ট স্ট্রোক করার মতো পজিশন এসে যায়। আর আমরা যারা বক্তা মাহফিলে আসি, রওনা দেওয়ার সময় আমরা চিন্তা করি জামজটে পড়লে আমাদেরও শরীরে ঘাম আসে যে টাইম যদি পৌঁছাইতে না পারি তাহলে এটা মান সম্মানের ব্যাপার, এত বড় আয়োজন করছে, কষ্ট করে পরিশ্রম করে তারা 1 মাস 2 মাস করে পরিশ্রম করতেছে, আমি যদি সময় মতো না পৌঁছাই তাহলে তাদের সমস্ত আয়োজনগুলি কি হবে, ব্যর্থ হয়ে যাবে। তো তখন আমাদের শরীরেও কি আসে, ঘাম আসে যে হায় হায় আল্লাহ, এই সময় মতো যদি পৌঁছাইতে না পারি। তো যেন আমাদের দায়িত্ব থেকে আমরা একটু আগে ভাগে আসি, এসে আমরা একটু বিশ্রাম করলে দেখা যায় যে সবার এই চিন্তাটা, পেরেশানিটা দূর হয়। আমারও চিন্তা থাকে না, কমিটিরও চিন্তা থাকে না। আর শ্রোতা যারা জানে জানে যে হুজুর আসছে, আর চিন্তা নেই। হুজুর অসুস্থ হইলেও, বক্তা স্টেজে আসলেও দুই চার কথা অসুস্থ হয়ে গেলেও মানুষ বলবে না হুজুর আসছিল, তিনি অসুস্থ, তিনি বলতে পারে নাই। অসুস্থ তো আল্লাহর ইচ্ছা, কারো কিছু করার থাকে না। তো সবাই যদি সবার দায়িত্ব ঠিক মতো পালন করে, তাহলে আমাদের দেশ সুন্দর, আমরা সুন্দর, সমাজ সুন্দর। কথা বলেন ঠিক না বেঠিক? কোনো ঝামেলা থাকে না, ক্লিয়ার। তো বাদশা জুলকারনাইন বলতেছে, আল্লাহর বান্দারা, সারা পৃথিবীর বাদশা আল্লাহ আমারে বানাইছে, আমার দায়িত্ব হচ্ছে তোমাদেরকে নিরাপত্তা দেওয়া। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। দেখেন কি সুন্দর কথা। প্রজারা বলতেছে এই ইয়াজুজ মাজুজ এসে আমাদেরকে হত্যা করে, আমাদের মাল সামানা লুট করে নিয়ে যায়, আমাদের সন্তানদেরকে হত্যা করে, এই জুলুম থেকে আপনি আমাদেরকে বাঁচান। আর যদি আপনি চান তাহলে আমরা কিছু পয়সা করি, অর্থ করি দিয়ে আপনাকে সাহায্য করব। তো বাদশা বলতেছে না, আল্লাহ আমাকে বাদশা বানাইছে, তোমরা আমার অধীনস্থ, কিয়ামতের ময়দানে আমাকে জবাব দিতে হবে। আমার অর্থ দিয়ে, আমার রাজস্ব কোষ দিয়ে তোমাদের নিরাপত্তার দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আমানত, তোমরা চিন্তা করো না, আমি ব্যবস্থা করতেছি। এটা কোরআনের আলোচনা, আল্লাহ রসুলের হাদিসের আলোচনা। তখন আল্লাহর নবী বলতেছেন, ইয়াজুজ মাজুজের সেই প্রাচীর বানানোর জন্য উনি পাতাল পর্যন্ত খুঁজে সীসা তামা একসাথে গলাইয়া, তারপরে সীসা এবং তামা গলাইয়া সেই প্রাচীর তিনি নির্মাণ করে দিলেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ রসুল বললেন, বিরাট বড় এই প্রাচীর, প্রত্যেক দিন ইয়াজুজ মাজুজ এত বড় নিকৃষ্ট, তারা জিহ্বা দিয়ে এটা চাটতে থাকে এবং হাতুড়ি দিয়ে সেটা ভাঙ্গার জন্য চেষ্টা করতে থাকে। প্রত্যেক দিন ভাঙতে ভাঙতে একেবারে শেষ প্রান্তে চলে আসে। সারা দিন ওরা ভাঙতে থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই প্রাচীরটা ভেঙে পৃথিবীতে আসার জন্য চেষ্টা করতে থাকে। আল্লাহ রসুল বললেন, প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা ভাঙতে চেষ্টা করে, কিন্তু না না, সন্ধ্যা যখন ঘনায় যায় তখন তাদের যে বাদশাহ আছে, রাজা, সে রাজা বলতেছে চল ফেরত চলে যাই, বাকি কাজ আমরা কালকে করব, কালকে করবে। এইভাবে চলে যায়। আবার আল্লাহর কুদরতি ভাবে ওই প্রাচীরটা আল্লাহ আবার ওইরকম পুনরায় নির্মাণ করে দেয়। পরের দিন আবার কাজ শুরু করে ভাঙ্গা। সন্ধ্যাবেলা একই কথা, চলো চল আমরা কালকে আবার শুরু করব। আল্লাহ নবী বললেন, কিয়ামতের পূর্ব সময়ে যখন ইয়াজুজ মাজুজ আসবে, দাজ্জাল আসার পরের ঘটনা এটা, দাজ্জাল আসবে, দাজ্জালকে হত্যা করা হবে, তারপরে ইয়াজুজ মাজুজ আসবে। সারা পৃথিবীতে ইয়াজুজ মাজুজ তখনই বের হবে, ওই যে সেই বিরাট বড় প্রাচীর, এই প্রাচীরের কাছে যাইয়া তারা খনন করতে থাকবে, ভাঙতে শুরু করবে। সন্ধ্যাবেলা যখন আসবে তখন কিয়ামতের ওই সময় তাদের বাদশা যে হবে সে বলবে, আগামীকাল বাকি কাজ সারব ইনশাআল্লাহ। এত বছর কিন্তু ইনশাআল্লাহ বলে নাই, কিন্তু কিয়ামতের ওই দিন যখন ইনশাআল্লাহ বলবে, মুসলমান, এজন্য আগামী দিন কি করবেন? ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করবেন, আল্লাহর ইচ্ছার উপরে ছেড়ে দিবেন, আল্লাহর ইচ্ছার উপরে ছেড়ে দিবেন। ইনশাআল্লাহ শব্দ ব্যবহার করবেন যে আমি খাবো ইনশাআল্লাহ, আমার ছেলে বিয়ে দেবো ইনশাআল্লাহ, আমি বিদেশ যাব ইনশাআল্লাহ। আল্লাহর ইচ্ছায় আল্লাহ চাইলে হবে, আল্লাহ না চাইলে পৃথিবীর কোনো শক্তির দ্বারা সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, হাটহাজারীবাসী, এটা হাটহাজারী না, হাটহাজারীর মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন। বাবাজি মায়েরা আপনারা শুনে যান, জুলকারনাইনের সেই প্রাচীর কিয়ামতের পূর্ব সময়ে ইয়াজুজ মাজুজরা ইনশাআল্লাহ বলার পরে সেই দিন তারা ভেঙে পৃথিবীতে আসবে। এত পরিমাণে আসবে, লোহিত সাগর, আরব সাগরে যারা গেছেন আপনারা, লোহিত সাগর আর আরব সাগরের সব পানি পান করে তারা খাইয়ে শেষ করে ফেলবে। কি পরিমাণে তারা দুনিয়াতে আসবে এবার বুঝেন। লোহিত সাগর আর আরব সাগরের পানি, পৃথিবীর কোন নদীর পানি, পদ্মা, মেঘনা, যমুনা, কোন নদীর পানি আর অবশিষ্ট থাকবে না, কোনো পুকুরের পানি থাকবে না, কোনো খাল বিলের পানি পর্যন্ত, কোনো হ্রদের পানি থাকবে না। পৃথিবীর মধ্যে যত ভূমধ্য সাগর আছে সব পানিগুলি তারা খেয়ে খেয়ে শেষ করে ফেলবে। এত পরিমাণে আল্লাহ তাদেরকে দুনিয়াতে পাঠাবে। আল্লাহ নবী বললেন, উম্মত, কিয়ামতের ময়দানে আমার উম্মতের ভিতরে 1000 জনের একজন জান্নাতে যাবে, বাদ বাকি 999 জন জাহান্নামে যাবে। চিন্তা না? চিন্তায় পড়ছেন নি আপনারা? বিরাট চিন্তায় পড়ে গেছেন যে 1000-এর ভেতরে 999 জন জাহান্নামে আর একজন জান্নাতে, তাহলে কারা? সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ভয়ের কারণ নাই, ওই 999 জন হবে ইয়াজুজ মাজুজের দল। আল্লাহু আকবার। না না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। 999 জন ইয়াজুজ মাজুজ আর একজন আমার এই গরিব উম্মত, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, অর্থাৎ উম্মতের 100 জনের 100 জন জান্নাতে। না না, হয় নাই, আরো জোরে, হ্যাঁ আরো জোরে, আরো জোরে। তাহলে রাসূলুল্লাহ পাইয়া আমরা খুশি, এই জন্য মিলাদুন নবীর মাহফিল কিয়ামত পর্যন্ত হায়াত হলেও চলবে। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক?
এত বড় দামি নবীর উম্মত আমরা হইলাম। আল্লাহর নবী ডাক দিলেন, উম্মত চিন্তার কারণ নাই, 1000-এর মধ্যে 999 জন হবে ইয়াজুজ মাজুজ, আর একজন হবে আমার উম্মত। তার মানে 100 জন উম্মতে 100 জনই জান্নাতে চলে যাবে। রাহমাতুল লিল আলামিন। কাজী নজরুল কত চমৎকার বললেন, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি। বলেন সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহের, খুদা তোমার মেহের। তুমি কতই দিলে রতন ভাই বড়াদার পুত্র স্বজন, তুমি কতই দিলে রতন ভাই বড়াদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, খুদা তোমার মেহের বাণী, খুদা তোমার মেহের বাণী। বন্ধুগণ আমার, কারনাইন বাদশা উজির, উজির আজম হযরত খিজির আলাইহিস সালাম। বাদশা জুলকারনাইন মুসলমান হইলেন কেমনে দেখেন? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম খোদারি খলিল কাবা শরীফ নির্মাণ করতেছিলেন। আমার দিকে তাকাবেন, কাবা শরীফ নির্মাণ করতেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এই কাবা শরীফ নির্মাণে পাথর মাথায় করে টেনে টেনে আনতেছিলেন হযরতে ইসমাইল আলাইহিস সালাম। কাবা ঘর গাঁথতে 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 যখন তিনি আর হাতের লাগাল পান না, তখন ইসমাইল আলাইহিস সালাম একটা পাথর আনলেন। এই পাথরটা বর্তমান নাম মাকামে ইব্রাহিম। জোরে বলা যাবে কি মারহাবা?
কাবা শরীফে তাওয়াফের সময় একটা সুন্দর স্বর্ণের মতো দেখা যায়, দেখবেন গ্লাসের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পা মুবারকের ছাপ, সেই পাথর এখনো আছে। ওটা কাবা শরীফের দরজার সাথে লাগানো ছিল, ইতিহাস শোনেন, দরজার সাথে লাগানো ছিল। ওটা সরিয়ে আনছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু।
সুবহানাল্লাহ।
আরো জোরে জোরে। সাহাবায়ে কেরামের সম্মান দেখেন, উনি ওটা সরিয়ে নিয়ে ওইখানে স্থাপন করলেন। কিন্তু আজও পর্যন্ত কোন আলিম, কোন সাহাবী, কোন মুফতি প্রশ্ন তুলতে পারে নাই যে পাথর কাবা শরীফের দরজায় ছিল সেটা ওমর সরিয়ে আনার কে? কারণ ওমর তো তিনি, রসুল বলছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ের রাশিদিন আল মাহদিন, তোমরা আমার সুন্নাত তো মানবেই, আমার পরে আমার খোলাফায়ে রাশিদিনের আদর্শ, সুন্নাহ, রীতিনীতি, পথ মেনে চলবা। আরো জোরে। উনি তারাবির নামাজ চালু করলেন 8 টাকা, 20 টাকা, কত টাকা? উনি জমাতের সাথে মসজিদে নববীতে 20 টাকা তারাবি চালু করলেন। মারহাবা কন, কত টাকা? তাহলে আজকে যারা 8 টাকা বানাইছে, তাহলে বোঝা গেল এটা হলো নিকৃষ্ট বেদাত। এই আসতে বলেন কেন, জোরে বলেন, নিকৃষ্ট কারণ হযরত ওমরের সিদ্ধান্তকে উপেক্ষা করা পৃথিবীতে কোন মায়ের পুত, কোন মা তার সন্তান জন্ম দিতে পারে নাই যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্ত উপেক্ষা করে নতুন ধর্মমত চালু করবে, কোন মা জন্ম দিতে পারে নাই।
বেদাত।
কিন্তু যারা আজকে করলো, তারাই নিকৃষ্ট বেদাত চালু করলো। এটা আমরা কখনোই সুন্নিরা মেনে নিতে পারবো না। বুঝতে কি আর অসুবিধা? আর দলিলের দরকার? এত রাত দলিল দিয়ে কি করবেন? <laughs> বুঝে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই পাথর, মাকাম ইব্রাহিম, এই পাথরখানা ইসমাইল আলাইহিস সালাম আনলেন। আপনারা জানেন 10 তলা 20 তলা বিল্ডিং এর লিফট ছাড়া উঠানামা করাটা দুষ্কর। লিফটে চড়লেন, সুইচ টিপ দিলেন, নাম্বার চাপ দিলেন, লিফটটা আপনাকে অটোমেটিক উপরের দিকে নিয়ে গেল, আবার নিচে নেমে নিয়ে আসলো। এই মাকাম ইব্রাহিমের পাথর আল্লাহ পাক লিফট বানাই দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম উপরে যাইতে মন চাইলে পাথরটাকে উপরের দিকে নিয়ে যাইত।
পা মোবারকের দাগ বসে গেল। পা মোবারকের এখান থেকে একটা মাসলা বুঝাই দিয়ে যায়, শিখে যাবে। হ্যাঁ, আমার কাছ থেকে কিছু কিছু রহস্য পাবে। পা মোবারকের দাগ বসে গেল সাপ। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পা মোবারকের দাগ বসে গেল। এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন। পা মোবারকের দাগ, উনি যদি সেই দিন জুতা পরতেন তাহলে কি পায়ের দাগ হতো না জুতার দাগ হতো? তার মানে বোঝা গেল কাবা ঘর নির্মাণ করার সময় উনি জুতা পাই দেন নাই। এটা কাবার ইজ্জত। সাইয়্যিদুনা ইব্রাহিম আল্লাহর শাইর কাবা শরীফকে তিনি সম্মান করেছেন। কথা কোন ঠিক কিনা? কাবা শরীফকে শাইরকে সম্মান করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আজকে যদি আপনারা হজে যান, দেখবেন অনেক হাজিরা জুতা পাই দিয়ে তাওয়াফ করে। আমি এই বছর হজে দেখে আসছি, ভিডিও করে নিয়ে আসছি আমার মোবাইলে, জুতা পায়ে দিয়ে হাজিরা খোদার ঘর তাওয়াফ করে অনেক হাজি আছে। আল্লাহ আল্লাহ, ওই তাওয়াফের মুতাফের ভিতরে হযরতে সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালামের মাজার কাবা শরীফের দরজা বরাবর। আল্লাহু আকবার। কোন বর্ণনা আসছে নূহ আলাইহিস সালামের মাজার ওখানে, কোন বর্ণনা আসছে সুলাইমান আলাইহিস সালামের মাজার, কোন কোন বর্ণনা আসছে 360 জন নবী আলাইহিস সালামের মাজার ওই মুতাফের ভিতরে আছে। না না হয় না, আরো জোরে বলেন। এখন প্রশ্ন করবেন, 360 জন নবী দুনিয়ার এত জায়গা বাদ দিয়া কেন কাবা শরীফে তাদেরকে কবর দিতে বললেন? এজন্যই আরবিতে একটা প্রবাদ আছে, সরফুল মাকিনা অসরফুল মাকান, সরফুল মাকানে অসরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। হুজুর গাউসে মাইজ ভান্ডারী আল্লাহর মহান ওলি এখানে আসার কারণে এই এলাকার দাম বেড়ে গেছে। আমাদের কারণে, আপনাদের কারণে ওনার দাম বাড়ে নাই। কি কথা কন না কা? মুরিদের কারণে পীরের দাম বাড়ে না, অলির গায়ে মুহিব্বিনদের কারণে অলির দাম বাড়ে না, অলিদের কারণে ওই জায়গার দাম বেড়ে যায়। শাহজালাল ইয়ামেনী একজন মুকুটহীন সম্রাট। আজকে আমি কোনো রাজনীতি বুঝি না। যারা ধরেন এই আমাদের অর্থনীতিকে এই অনেক টাকা পয়সা ডান বাম করে দিল, দুর্নীতি যারা করলো, সব দলের ভিতরে দুর্নীতি আছে, সব জায়গায় এরকম আছে। ধরেন যারা জনগণের অর্থগুলি দুর্নীতি করলো, তারা চিন্তা করলো কোটি কোটি টাকা হলে আমার অনেক ভালো। আসলে কি টাকাই সুখ না? আজকে শত শত বছর ধরে আল্লাহ অলির মাজার মুসলমানরা জিয়ারত করে। 750 বছর ধরে শাহজালাল ইয়ামেনী বাংলার মুকুটহীন একজন সম্রাট, 750 বছর ধরে উনি সম্রাট, 750 বছর ধরে উনি সম্রাট। বাংলাদেশের উনার মাজারে যদি ইট পাটকেল কেউ মারতে চায়, উনার মাজার কেউ যদি ভাঙতে চায়, তো বাংলাদেশের যুদ্ধ বিশ্বযুদ্ধ বেঁধে যাবে। হ্যাঁ, হাত উঁচু করে বলেন ঠিক না ভাই? প্রিয় মুসলমান আমার, খুব মনোযোগ দিবেন, শুনে রাখবেন। উন্না মুকুটহীন সম্রাট আল্লাহকে নবীকে খুশি করে তারা কবরে চলে গেল। পৃথিবীর মানুষকে আল্লাহ ওনার দিকে ঝুঁকাই দেওয়া হলো। কি কথা বলেন, ঠিক না ঠিক? তার মানে বোঝা গেল আপনি অর্থনৈতিকভাবে বিরাট প্রতিপত্তি হলে চার পয়সাও দাম নাই, আপনাকে নবীর কদমের গোলাম হয়ে কবরে যাওয়াটাই হলো সার্থকতা। এটা কেউ যদি বুঝে তাহলে আর অসুবিধা নাই, সে জীবনে সুখ পাবে। কোটি কোটি টাকা, ছেলে মানুষ না, মদ খায়, বেডি নিয়ে নাচে, দরবেশ, মাফ করে দিবেন কে কোন দলের আমি জানি না, দরবেশ, ওর চুল সাদা দাড়ি সাদা, ওই বেটাটাই কই চুল সাদা দাড়ি সাদা জুব্বা সাদা, কয় আমি সহিহ হাদিস ছাড়া কিছু মানি না। এর ফুলা 350 টাকা, 350 কোটি টাকা খরচা করে দুবাইতে তার বিবাহ বার্ষিকী উদযাপন করে। চিন্তা করেন তো, জীবন বরবাদ। এই অর্থের, এই সম্পদের, এই বিরাট বড় প্রতিপত্তির কোনো চার পয়সা দাম নাই। আমরা সুন্নিরা হকের উপরে আছি, আমরা ওলি হতে পারি নাই, কিন্তু অলির সঙ্গী হতে পেরেছি। কথা বলছি, এটা আমাদের জীবন ধন্য, এটা আমাদের জীবন ধন্য। এই জন্য নবীর কদমের গোলামি হচ্ছে সবচেয়ে বড় দামি। গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন বাবা মুসলমান। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার পবিত্র পায়ের দাগ এখনো আছে, কিয়ামত পর্যন্ত এই দাগটা থাকবে, কিয়ামত পর্যন্ত এটা মুছে যাবে না, এটা নষ্ট হবে না। যখন উনি কাবা ঘর বানাচ্ছিলেন, এই অনেক ওয়াজ বলছি, বিরাট ওয়াজ, এটা শেষ হবে না, তো যদ্দূর যায় আর কি। কাবা ঘর উনি বানাচ্ছেন, নির্মাণ হচ্ছে, তৈরি হচ্ছে, তো ওই রাস্তা দিয়ে জুলকারনাইন যাচ্ছেন। বাদশা জুলকারনাইন, ইমাম ইবনে কাসির আল বেদার মধ্যে লিখছেন, ও রাস্তা দিয়ে বাদশা জুলকারনাইন যাচ্ছেন। জুলকারনাইন জিজ্ঞেস করলেন, হযরত আপনি কি করেন? বলে আল্লাহর ঘর নির্মাণ করি। বলে আল্লাহকে? আল্লাহু আকবার। না না, হয় না, আরো জোরে জোরে জোরে। আল্লাহ কে? জিজ্ঞেস করলেন আল্লাহ কে? বলে তিনি রব, স্রষ্টা, মালিক, খালিক। বলে ওনাকে তো চিনি না, ওনাকে তো দেখি না, মানবো কেমনে?
মানব কেমনে? কি করে মানব? উনি যে সত্য কি করে মানব? শাহজালাল ইয়ামিনী ওলি ছিলেন, কি করে মানবেন? যায় নামাজ বিছাই দিলেন, যায় নামাজ বিছাইলেন, পানি আল্লাহ ওনার আয়াত্তের ভিতরে পানি নিয়ে আসলেন। যায় নামাজের উপরে, নদীর উপরে যায় নামাজ বিছাইয়া আল্লাহর ওলি যায় নামাজ দিয়া একানা হাজার হাজার সৈন্য বাহিনী নিয়ে সুরমা নদী সেই দিন পার হয়ে গেলেন। আহা, সেই দিন যদি আল্লাহ ওনার এই বেলায়েত না দিত, আজ পর্যন্ত বাংলার জমিনে খোদার কালেমার দিন এইরকম আমরা পাইতাম না। কথা কয়। ওলিদের বেলায়েতকে যারা অস্বীকার করে এরা বোকা। এরা কি বোকা? এরা বুঝে না, এরা অনেক কিছুই বোঝার চেষ্টা করে না, এটা আপনাকে আকল দিয়ে বুঝতে হবে। অনেক দামি কথা। তো জুলকারনাইন জিজ্ঞেস